হ্যালো গাইস, তাহলে আমরা একটা র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছি।
Battle in style.
দেখি সাবস্ক্রাইব করো। ভিডিও শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে দিও তাহলে আমার ম্যাচ স্টার্ট দেওয়া হয় এবং ভিডিও ছাড়া হয়। তোমরা ছাড়া আমাকে ফলো কি দিবে বলো? প্লিজ লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। প্রথমেই দুটো MP40 পেয়ে গেলাম আমরা। আর দেখি সামনে এনিমি পাই কি না। এনিমি অনেক প্রো হতে পারে আমার চেয়ে বেশি। দেখি এই ম্যাচটা জুড়ে এনিমি পড়েছে পুরো 50 জন। সবসময় পড়ে তাও বললাম, দেখি কতগুলো প্রো আমার সামনে টিকে থাকতে পারবে কিনা। না, আমিও ওদের সামনে টিকে থাকতে পারবো কিনা। ও আমার কিল চুরি করে ফেলেছে। এখন ওকে এই হেডশট যা মারছি ছিল আমার কিল চুরি করে। তাহলে সামনে দেখি ফাইট হচ্ছে, ফাইটের মাঝখানে যেয়ে আমি একটু নাক গলিয়ে এসি। ওই তো একটা এনিমি, headshot খাইয়ে দিলাম।
Double kill.
ও বটের কাছে এত ভালো এই নে, এটা
Triple kill.
না হেডশট সারি ফিনিশ। আরে এতক্ষণ যা এনিমি পড়লো সবই বট। এই তো একটা ড্যামেজ দিচ্ছে, গোলাপটা মেরে নিলাম।
Quadra kill.
মায়ের শেষ কিল, মশাটা মরে গেল। এনিমি মামু তোমরা কোথায়? আমি মেডিটা পেঁচিয়ে আসছি রিভাইভটা হয়ে। দাঁড়াও তুমি কোথায়, একটু লুটটা করে নিই ভালোভাবে। ও এনিমি এনিমি এনিমি, তোমাদের খুঁজছি আমি, জলদি চলে আসো সামনে। ও MP5 কোথায় এনিমিগুলো? একটা এনিমির দরকার, একটু মেডিটা পেঁচিয়ে নিই। ও এনিমি মারছে আমাকে। ও আবার এই তো মাছিটাকে হেডশট মেরেও ফেললাম।
Dominating.
এত মাছির জ্বালাতনে পাচ্ছি না তো আমি। বটগুলো হলো আমাদের কাছে মাছি এবং তোমাদের সামনে। তাহলে ওই বক্সটা একটু লুট করে নিই, দেখে নিলাম। দেখি বক্সের ভিতরটা কি পাই। খুলেও ফেললাম। ওই তো আকাশ থেকে কিছু একটা পড়ছে।
আরে এটা কি? ও রোনালদো। এটা কিসের মেডি পড়েছে? এগুলো কালেক্ট করে নিই আমি, পরে আমার লাগতে পারে। হ্যাঁ, তাহলে ভালোই লুট হলো। ও ওখানে কি পড়েছে? ম্যাক্স গান মনে হচ্ছে। দেখি। ও গ্রোজা, গ্রোজা ব্রো। এখন খেলা হবে আরও। গাড়ি দিয়ে আমি মারবো সবাইকে। আমি ড্রাইভ অতটা ভালো পারি না, তাও এই তো দেখছো। দেখি গাড়ি দিয়েই উড়িয়ে দিব সব এনিমিকে। সামনে দেখি এনিমি পাই কিনা। একটাকে পেলে হেডশট দিয়ে একেবারে ফ্রি। তাহলে
Unstoppable!
আরে ভাই, সবগুলোই তো বট পড়ছে। প্রো কোথায় পাবো আমি এই ম্যাচে? মনে হচ্ছে শেষে পাইতে পারি। ও আরেকজন মারছে, দাঁড়া
Rampage!
এই না, তোমাকে হেডশট দিয়ে মেরেই দিলাম। ও 72 হেডশট মাত্র। আরও এনিমি কোথায়? আরও এনিমি চাই আমি, আরও এনিমি চাই। ও আমাদের কিল হয়ে গেছে 60টা। দেখি ওদিকে এনিমি পাই কি না। নেমে গেলাম, তাহলে এবার এনিমি খুঁজি। এনিমি কোথায় গেল? এনিমি সামনে ওই ঘরটা খুলে আসি আমরা। তাহলে আগে এনিমি চেক করে নিব আশেপাশে আসছে নাকি। সামনে যে একটা বট টট পেলেই হয়েছে, তাকে হেডশট মেরে ডাউন করে দিব। কোথায় নেই, এখানে কোনো এনিমি নেই। চলো পাথরের উপর থেকে ওই পুরো হিলটা বানিয়ে এসি আমরা। না, শটগান দিয়ে মারবো। ও ওইটা এনিমি, এটা MP5
Killing spree!
গ্রোজা দিয়ে মারবো। না, তোমাকে পারল না আমার সাথে। ও পিছে আরেকজন মারছে,
Killing spree.
কোথায় লুকিয়ে আছে
Killing spree.
এত আবার এদিক থেকে মারছে, দেখ দেখ এত মার ভাল লাগে।
Killing spree.
ওই যে পিছ থেকে আরেকজন শর্ট গান দিয়ে এসেছিলো আমাকে পিটাতে, কিন্তু পারলো না। দেখি সামনে আর কত। ও আমাদের
Killing spree.
12টা। So চলো একসাথে যাই, খেলা শুরু করে দিই। আমি স্কোয়াড নিয়ে এসিনি, কিন্তু তোমরাই আমার স্কোয়াড। যদি আমার পাশে যদি থাকতে চাও তাহলে আমার ইউআইডিটা কপি করে নাও,
Killing spree.
555 32 31, যদি আমার সাথে খেলতে চাও। এই তো, এই তো, এই তো কিল হয়ে গেছে 14।
Killing spree.
কয়টা কিল করবো? এটাকেও শেষ শেষ শেষ, আমার হাত থেকে বাঁচতে পারবে না। এই নাও শেষ, কিল ফিনিশ। 10টা গোলোয়াল আছে, কিন্তু এই ম্যাচে আমার একটা প্রো পড়েনি। দেখি আমি দুইটা তিনটার বেশি আমি গোলাল ইউজই করিনি। কতগুলো এনিমি দেখলাম এদিকে আসছিল।
Killing spree.
ও ওদিকে ওদিকে সব, ওই তো ওই তো ওই তো ওই তো, এখনই ফায়ার দিব না, ওদিকে দেখি
Killing spree.
Finish, ওইদিকে আর ওই তো আর একটা, এই তো নাও তোমাকেও ফিনিশ। বলতে গেলে সব বট পড়েছে, বুঝলাম না
Killing spree. Killing spree.
একটা বট পড়লো কোথা থেকে। এই তো একটা মেয়েকে
Killing spree.
fire করা ভালো না,
Killing spree.
এই তো তোমাকে দিয়ে দিলাম ফিনিশ।
Killing spree.
মারা ভালো না, ভালো না, ভালো না।
Killing spree.
এই আবার পিছন থেকে মারছে। এই না যাও লবিতে ফিরে যাও, নাও তুমিও নাও। দেখি এখানে কিছু
Killing spree.
আবার ফাইট শুরু হয়েছে। এই তো তুমি আবার ওকে মারতে যাও, তোমার ভাই পালায়।
Killing spree.
এখন তুমি আমার সাথে একটু মজা করে নিই না, তোমাকে মজা করে নিলাম। এনা তোমার টেল্লু সবাই শেষ হয়ে গেল না, যাও লবিতে চলে যাও। এখন ম্যাচে
Killing spree.
ওই তো মারলাম, এই না তোমাকে এখান থেকেই ড্যামেজ ফিনিশ। ও এটাকে দেখি উডপেকার চালাচ্ছে না, গোলাটা বেরি না তোমার সাথে ওইটা।
Killing spree.
আবার এই নাও, এই নাও, এই নাও, তোমাকে মেরেই ফেললাম। শেষ, আমাদের ভুইয়া কমপ্লিট। সো লাইক সাবস্ক্রাইব করে দাও।